Hello friend, good morning. তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কি হচ্ছে সেটাই তোমাদেরকে দেখানোর আছে আর সেটাই দেখাবো। তো দেখো আজকে priyankaর বাবা কি করছে দেখো, সকাল থেকে শুরু হয়ে গেছে। এই যে এখানে একটা পুঁতে দিয়েছে আর এই একটা। আর বন্ধুরা ফুল পড়েছিল, দেখো ফুল আমি তুলে নিয়ে সাজিতে রেখে দিয়েছি। এই যে ফুল, এখনও কিন্তু বাড়ি ঘর উঠোন ঝাড় দেওয়া হয়নি, দেখে বুঝতেই পারছো। আর এই যে সব বাঁশ খুঁটি নিয়ে এই যে বসেছে। ধরবো? এই খুঁটিটা বেশি উঁচু হয়ে গেল যে,
ছোট বড় আছে না,
তো ছোট বড় থাকলে এটা তো অনেক বড় লাগছে। এত এত উঁচু করবা?
বেঁধে দেবো নিচু করে, যখন বাঁধবো
ও,
সমান করেই করবো, এই খুঁটির সমানই হবে, এই খুঁটির লেভেলই হবে, ওটা নিচু করে দেবে। এটা খুলতে হবে একটা পার্ট, উঁচু করে থেকে বসে।
এই পুঁই মাচানটা করছে এই কারণে, এই পুঁই গাছটা এই মাচানের উপরে রাখবে, কেন কি এখন পুঁই মুচড়ি হচ্ছে, তা আমরা খেতে পাবো না, তার জন্য পুরো পুঁইয়ের গাছটাকে এই মাচানের উপরে রাখা হবে। দেখো বন্ধুরা পুঁইয়ের মুচড়ি ধরছে এখন, এই যে পুঁইয়ের ফুল ধরেছে, দেখেছো তো? এই যে খুব সুন্দর, এই যে পুঁই মুচড়ি ধরছে, এই জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। তো দেখো বন্ধুরা আমার মাচান মাচানওয়ালা এই যে মাচান করে দিল। দেখো সব টিনের উপরে পুঁই ছিল, পুঁইগুলো এই মাচানে করে দিলাম। দেখেছো তো বন্ধুরা, দেখো কত ফুল ফুটেছে, দেখো মানে মুচড়ি ধরবে। তো এগুলো যদি টিনের উপরে থাকে তাহলে তো খেতে পাবো না, তার জন্য এইটা করা। তো দেখো কত পুঁই শাক হয়েছে, দেখেছো তো?
প্রচুর পুঁই শাক হয়েছে। দেখো সুন্দর করে মাচান করে দিয়েছে, এই মাচানের উপরে এখন থাকলো, এখন দেখতেও বেশ ভালো লাগছে, আর আমাদের খাওয়াও হবে। এই যে দেখো বন্ধুরা, উঠোন ঝাড় দিয়ে আর ওই যে চালের উপর দিয়ে শুকনো পাতা পড়েছিল, তাই এখানে আগুন ধরিয়ে দিয়েছি, এগুলো পড়ছে। আর এই যে কত বড় মাচানটা করে নিয়েছি দেখো। এই যে মাচান এখন করা শেষ। প্রথমে ওইটা অবধি ছিল, তারপরে দেখলাম আটছে না, দিয়ে আবার একটু বাড়িয়ে দিলাম। এই যে এই হচ্ছে আমাদের পুঁইয়ের মাচান। দেখো বন্ধুরা, দেখেছো তো কত পুঁই ধরেছে দেখো। এবার পুঁই মুচড়িগুলো হচ্ছে, এবার একটু খেতে পারবো, বুঝতে পারলে তো বন্ধুরা। প্রচুর পুঁই ধরেছে, প্রচুর। নিয়ে এসছে সেটা দেখে নিই। আর সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমাদের ইউটিউবের পরিবারের সদস্যকে অনেক অনেক ভালোবাসা। এই যে বাজার করে নিয়ে এসছে। তো দেখো বন্ধুরা, গড়ির জন্য নিয়ে এসছে কলমির শাক, আর নিয়ে এসছে কচু, আর নিয়ে এসছে যে ধনেপাতা। এখানে রয়েছে দেখো শিম, পটল, আর রয়েছে বাঁধাকপি, আর নিয়ে এসছে মাছ, চিংড়ি মাছ। তো এই হচ্ছে আজকে বাজার। দেখো বন্ধুরা, চিংড়ি মাছ নিয়ে এসছে, অনেকগুলোই কিন্তু চিংড়ি মাছ। এখন এগুলো কুটে নেব। আগে সবজিগুলো কুটে নিই, তারপর হচ্ছে চিংড়ি মাছ কুটবো। চিংড়ি মাছ কচু দিয়ে রান্না করবো, শুধু কচু দিয়ে, আলু দিব না, শুধু কচু দিয়ে আজকে চিংড়ি মাছ হবে, বাঁধাকপির তরকারি হবে, ব্যাস, আর কিচ্ছু করবো না। এই দুটোই মেনু।
চিংড়ি মাছের রেসিপি। তো আমি কিভাবে জিনিসটা তৈরি করব সেটাই তোমরা দেখো, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি দেখো আমি কাঁচা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দু কোয়া রসুন নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি সামান্য সরষা আর এক চামচ জিরা ছোট চামচের। তো দেখো এটা মিক্স করে নিয়েছি, এটা আমার বেটে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর নিয়ে নিয়েছি দেখো কটা কাঁচা লঙ্কা চিরা, আর কেটে নিয়েছি কুচো করে ধনেপাতা। আর এই যে চিংড়ি মাছটা আমি ধুয়ে হলুদ লবণ মাখিয়ে দিয়েছি। আর এই যে এই কচুটা দিয়ে করব, কচুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি কিভাবে রেসিপিটা করছি তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার চিংড়ি মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কচু। তো এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার কচুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো সব দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এবার আমি এটাকে পুরো ঢেকে দেব, আর এটা কিচ্ছু করতে হবে না। এবার পুরো ঢাকা দিয়ে যতক্ষণ সিদ্ধ না হবে ততক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তো দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এই কচু আর চিংড়ি মাছের ভাপা খেতে দারুণ লাগে বন্ধুরা। এইভাবে যদি একবার বানিয়ে খেয়ে দেখবেন তাহলে আর মুখ থেকে এই স্বাদ যাবে না, ভুলতেও পারবে না। কচু চিংড়ির ভাপা, এটা দিয়েই এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। এইটা খেতে কিন্তু অপূর্ব লাগে, দুর্দান্ত লাগে। একবার আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। নামানোর আগ দিয়ে দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়ো। দেখো এটা কিন্তু ঘরেই আমি জিরাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো একটু একটু দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেব।
বন্ধুরা আমি অন্য পাত্রতে ঢেলে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে বন্ধুরা। এইটা দিয়ে এক থালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এইটা খেলে আপনাদের মুখ থেকে আর এই স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো দেখো গরম গরম আমি নামিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করে নিয়েছি কচু আর চিংড়ি মাছ দিয়ে ভাপা একটা রেসিপি, আর করে নিয়েছি দেখো বাঁধাকপির তরকারি, আর এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে দুধ গরম করা। তো আজকে দুপুরে এটাই আমাদের মেনু, এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখনকার মতন রাখছি বন্ধুরা।